নমস্কার, Mandira's Creation সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প মায়েদের জন্মদিন, কলমে পার্বতী মোদক। আমার জন্মদিন মানে তো মায়েরও জন্মদিন, মায়ের মা হওয়ার জন্মদিন। তাহলে আমার সঙ্গে সঙ্গে মায়েরও বয়স বাড়ছে। কেন জানি না, মনে হয় মায়েদের বয়স যদি একটা নির্দিষ্ট জায়গায় এসে দাঁড়িয়ে যেত, মাকে হারানোর ভয় যদি অবচেতন মনে বাসা না বাঁধত, তাহলে হয়তো পৃথিবীর যাবতীয় দুশ্চিন্তা মাথায় নিয়েও অনেক বেশি নিশ্চিন্তে থাকতে পারতাম। কারণ যত কষ্ট, যত যন্ত্রণা লাঘব করার, যত চোখের জল মুছিয়ে দেওয়ার, ওই একটা মানুষই তো আছে যার কোনো বিকল্প নেই, যার কোনো ব্যতিক্রম নেই, যার ভালোবাসায় কোনো স্বার্থ নেই, কর্তব্য লাভ ক্ষতির এক চুল হিসাব নেই, সে হলো মা। শরীর খারাপ হলে মা গায়ে মাথায় হাত বুলিয়ে দেয়, কর্মক্লান্ত খড়খড়ে হাত দিয়ে। তার আদরটা তো মোলায়েম, কত রকম স্টাইলে চুল বাঁধতে পারি। তবু প্রতি সন্ধ্যায় চিরুনি দিয়ে জট ছাড়িয়ে বিনুনি এঁটে গার্ডার দেওয়ার এক অদ্ভুত প্রশান্তি। জ্বর, পেট খারাপে অখাদ্য তেলতেলে ঝোল দিয়ে নরম ভাত মেখে খাইয়ে দেওয়ার কি অপরিসীম তৃপ্তি। আড়ম্বরহীন রান্না গুছিয়ে পাত সাজিয়ে দেওয়ার আশ্চর্য ক্ষমতা যে রাখে সে হলো মা। মায়ের হাতে মাখা নবান্ন, সিন্নি, মুড়ি, তরকারি, ফেনা ভাত জাস্ট অমৃত। মাথা হেঁট করে মাথা ধুইয়ে দেওয়ার মতো এমন একটা আরাম আর অন্য কোথায় পাই কই? এক ফোঁটা বিরক্তি নেই, অবহেলা নেই, শুধু আছে দুহাত ভরা যত্ন আর এক মাথা চিন্তা। ধেড়ে বুড়ো হয়ে গেছি, তবু মায়ের কোলে মাথা দিয়ে তেল, হলুদ, মাছ, সার্ফ, সাবান, মিশেল, ককটেল, ওই গন্ধটা পৃথিবীর যাবতীয় পারফিউমকে হার মানায়। মা বলে, আমার কি দুদিন কোথাও যাওয়ার জো নেই রে? সংসারের হাঁড়ি ঠেলার জন্যই কি বেঁচে আছি? না মা, তোমাকে কি করে বোঝাই, দুদিন দূরের কথা, দু দণ্ড কোথাও গেলে ফাঁকা হয়ে যায় এই বাড়িটা, আমাকে হা হা করে গিলতে আসে। মা রেগে গিয়ে গজগজ করে, তুই আর তোর বাবা তো আমার শুয়ে থাকা দেখতেই পারিস না। আসলে মাকে শুয়ে থাকতে দেখলে পৃথিবীর যত খারাপ চিন্তা মাথায় এসে ভর করে। মায়েদের যেন শরীর খারাপ হতে নেই। মা ভোরবেলা উঠবে, কলকল করে কথা বলবে, বকবে, চিৎকার করবে, খলবল করে কাজ করবে, রেগে যাবে, এ ঘর ও ঘর ন্যাতা বালতি নিয়ে চষে বেড়াবে, খড়ম খড়ম আওয়াজ করে রান্না করবে, ফোন রাখ বলে চেঁচাবে, আমায় বিনে পয়সায় চাকর পেয়েছিস তোরা, এই বলে মাথায় করবে। এটাই তো মা, এটাই অভ্যাস। মা অসুস্থ হলে সবকিছু যেন শূন্য লাগে, খাঁ খাঁ করে।
আমাদের থেকে কিছু আয়ু যোগ বিয়োগ করে পৃথিবীর সব মাকে অমর করে রাখা যায় না? কিংবা ঠিক এমন হয় না, মা যতদিন বাঁচবে ততদিন ঠিক আমিও বাঁচব? কথাগুলো তোমাকে বলতে খুব চেষ্টা করি মা, কিন্তু যে কথা বলতে গিয়ে গলার কাছটা ব্যথা ব্যথা করে, শব্দগুলো আটকে যায়, সেই কথা কি বলা যায়? তুমিই বলো। আজকের গল্প এখানেই শেষ হলো। পাঠে আমি মন্দিরা। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।